বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন একটি নতুন বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ। আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট এটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই গণবিপ্লব বা গণ অভ্যুত্থান যাই বলি না কেন, এর প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং সরকারের সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে গেছেন। তার সাথে কিছু মন্ত্রী, এমপি এবং তৎকালীন সরকারের অনেক শীর্ষস্থানীয় নেতাও দেশ ছেড়ে পালিয়েছেন। আর যারা দেশে ছিলেন অনেকে গ্রেপ্তার হয়েছেন, অনেকে আত্মগোপনে গেছেন। এখন আমি যে বিষয়টা আলোচনা করব তার আগেই এই জুলাই আগস্টের গণবিপ্লব বা গণ অভ্যুত্থানটা সংগঠিত হলো কেন? আপনারা জানেন যে পনেরো ষোলো বছর ধরেই বিএনপি, জামাত ইসলামী, বামপন্থী দল এবং আরও বেশ কিছু ছোট দল এই সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছিল যে সরকারকে কীভাবে সরানো যায়, সরকার কীভাবে পতন ঘটানো যায়। এই আন্দোলন করতে যেয়ে জামাত ইসলামী, বিএনপির অনেক নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, অনেকের বাড়িঘর ধ্বংস হয়েছে। কিন্তু তারপরেও এই পনেরো ষোলো বছরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো যায়নি। কিন্তু পরবর্তীতে শুরু হলো কোটা বিরোধী আন্দোলন। ছাত্র সমাজ, তরুণ সমাজ, তারা এই চাকরিতে, সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করল এবং এই কোটা বিরোধী আন্দোলন করতে করতেই একটি পর্যায়ে আমরা দেখলাম যে এটা এক দফার আন্দোলনে রূপান্তরিত হলো। সেটা হচ্ছে যে সরকারের প্রধানমন্ত্রীকে, বিগত সরকারের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে। এবং আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যখন, তার কিছু আগেই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে দেশের শত শত লোক নিহত হলেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছে।
এবং এক পর্যায়ে তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হলো এবং সরকারের পতন হলো। কিন্তু এই সরকারের পতনটা হলো কেন, এর পিছনের একটু কারণ বলেই আমি আজকের মূল আলোচনায় যাব। সেটা হচ্ছে যে সরকারের পতন হলো ওই জন্য যে বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ সরকারের পনেরো ষোলো বছর তারা দাপটের সাথে দেশ শাসন করেছে, তারা ব্যাপক দুর্নীতি করেছে, সুশাসন অভাব ছিল, সব জায়গাতেই দলীকরণের বিষয়টি প্রকট হয়ে দেখা দিয়েছে এবং দেখা দিয়েছিল। তারপরে বিরোধী দলের আন্দোলন করা, রাজনীতি করা, তাদের কথা বলা, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ডিজিটাল নিরাপত্তা আইন, সব মিলিয়ে একটা দেশের নাজুক অবস্থা তৈরি হয়েছিল এবং সেই অবস্থা থেকেই পরিত্রাণ পাওয়ার জন্য এক পর্যায়ে সরকার বিরোধী আন্দোলন এক দফার আন্দোলনে রূপান্তরিত হলো এবং সরকারের পতন ঘটল। কিন্তু পতন ঘটল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, আর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন, তার সাথে কিছু কিছু মন্ত্রী। এবং এই সরকারের প্রায় দশ মাস অতিবাহিত হয়েছে, আর কিছুদিন পরেই এক বছর পূর্তি হবে। এখন এই গণঅভ্যুত্থান যে ঘটি সংঘটিত হলো, এর পরের বাংলাদেশটা কেমন কেমন অবস্থা আছে, পরের বাংলাদেশ জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটা কোন অবস্থা আছে, সেইটা নিয়ে আমার আজকের আলোচনা। এতক্ষণ যেটি বললাম সেটা একটা পটভূমি আমি বললাম। এই দশ মাসে বা দশ মাসের কিছু বেশি হয়েছে সম্ভবত, অন্তর্বর্তী সরকার কি করতে পারলো, কি করতে পারলো না, দেশের কি অবস্থা আছে, কি অবস্থা হওয়া উচিত ছিল, সেগুলো নিয়ে আলোচনা করব। আগে আমি নেগেটিভ বিষয়গুলো আলোচনা করি। আইন শৃঙ্খলার পরিস্থিতি দেশে একসময় খুবই খারাপ অবস্থা ছিল, এখন কিছুটা উন্নতি হলেও একেবারে কাঙ্ক্ষিত পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি গিয়েছে আমার কাছে সেটা মনে হয় না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা মাঝখানে বেড়েছিল, আবার রোজ রমজান মাসে স্থিতিশীল ছিল। উন্মুক্ত বাজার অর্থনীতিতে কোনো দেশের সরকারই আসলে বাজার নিয়ন্ত্রণ করতে পারে না। তবে এই মুহূর্তে দেশের মানুষের সাথে কথা বলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের যে ব্যাপক অসন্তুষ্ট আছে সেটা আমার কাছে মনে হয় না।
দেশে মন্ত্রণালয়গুলোতে কাজের ধীর গতি আছে। কখনো কখনো লোকজনের মুখে শুনি বা আমার কাছে মনে হয়, দেশে কি সরকার আছে না সরকার নাই। আমাদের দেশে সাম্প্রতিককালে আমরা দেখেছি মব ভায়োলেন্সের মাধ্যমে যাকে তাকে হেনস্থ করা, যাকে তাকে অপমান করা, এই অবস্থাগুলো আমরা লক্ষ্য করেছি যে আইনকে নিজের হাতে তুলে নেওয়ার যে ব্যবস্থা, এই অবস্থাটা আমরা দেখতে পেয়েছি। আরেকটা জিনিস হচ্ছে যে দেশে চুরি ডাকাতি এবং রাহাজানি, কোথাও কোথাও চাঁদাবাজি এটা বাড়ছে। যেসব রাজনৈতিক দলের এবং যেসব লোকদের বিরুদ্ধে চাঁদাবাজির, রাহাজানির অথবা দখল বাণিজ্যের তাদের উপর অভিযোগ আছে, সংশ্লিষ্ট দলগুলো এর বিরুদ্ধে ব্যাপক ব্যবস্থা নিলেও তারপরে চাঁদাবাজি থেমে থাকেনি। তারপরে আর একটা অভিযোগ হচ্ছে, এই সরকারের সময় জুলাই আগস্টে যারা এই গণঅভ্যুত্থানে, এই ছাত্র জনতার বিপ্লবে ছাত্র সমন্বয়ক নামে যাদের পরিচিতি ছিল, ছাত্র নেতা যারা ছিলেন, এই আন্দোলনকে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, তাদের কারো কারো বিরুদ্ধে প্রচুর অর্থ ইনকামের অভিযোগ আছে। এবং ছাত্র সমন্বয়ক যারা ছিলেন তাদের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের আগেই তাদের যে জীবনযাত্রা ছিল, তাদের যে চালচলন ছিল, আমরা দেখলাম যে গণঅভ্যুত্থানের কয়েক মাসের মধ্যে তাদের চালচলনে ব্যাপক পরিবর্তন। কি পরিবর্তন হলো? তারা তার আগে চলতো রিক্সায়, তার আগে স্যান্ডেল পরে চলাফেরা করতো। আমরা সাম্প্রতিককালে এবং কয়েক মাস আগে থেকে দেখলাম যে তাদের ভিতরে ব্যাপক পরিবর্তন, তারা দামি গাড়িতে চড়ছে, দামি পোশাক পরিচ্ছদ পরিধান করছে, তাদের পোশাক পরিচ্ছদ চালচলনে একটা ব্যাপক পরিবর্তন এসছে। এটা দেশের মানুষ ভালোভাবে দেখেনি। তো এ তো মোটামুটিভাবে বললাম। আর অনেক অযোগ্য উপদেষ্টা, যেসব উপদেষ্টাদের নিয়োগ করা হয়েছিল তাদের কাউকেই বাদ দেওয়া হয়নি। অনেক উপদেষ্টার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আছে, তাদের অদক্ষতা, অযোগ্যতা, কিন্তু সেসব উপদেষ্টাদেরকে সরানো হয়নি। এগুলো আমি বললাম মোটা দাগে যে সরকারের অথবা বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার আসার পরে যেসব নেগেটিভ ঘটনাগুলো মানুষের মনে আছে সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। তাহলে কি দেশ ভালো চলছে না? কোনো পজিটিভ পরিবর্তন আসেনি? হ্যাঁ, কতগুলো পজিটিভ পরিবর্তন আসছে, সেগুলো আপনাদেরকে বলছি। দেশের আগের সরকারের সময় ব্যাংকগুলোতে এক পর্যায়ে ডাকাতি হয়েছে।
ব্যাংকগুলোকে এক পর্যায়ে ডাকাতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, বেগমপাড়া করা হয়েছে, সেকেন্ড হোম করা হয়েছে, সিঙ্গাপুর, ব্যাংকক, দুবাই, আমেরিকা, বিভিন্ন দেশে, যুক্তরাজ্য, বিভিন্ন দেশে টাকা পাচার হয়েছে এবং সেসব সংবাদগুলো এখন আমরা গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। সেই ব্যাংক ডাকাতির চিত্রটা একটু বদলিয়েছে। তার কারণ আগে যারা পরিচালনা পর্ষদে ছিল সেসব অসৎ অযোগ্য লোককে ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে তুলনামূলকভাবে কিছুটা যোগ্য লোককে সেখানে স্থাপন করা হয়েছে। এক কথায় ব্যাংক ব্যবস্থায় কিছুটা পরিবর্তন আসছে, ব্যাংকগুলো এখন ভালো চলছে। আর যে ব্যাংকগুলো খারাপ চলছে তাদেরকেও বাংলাদেশ ব্যাংক কীভাবে ভালো চালাতে পারে সেগুলো বাংলাদেশের ব্যাংকের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। তারপরে যেটি ঘটছে, যেটি ব্যাপক হারে দেশে দেশ থেকে টাকা পাচার সেই প্রবণতা একটু কমেছে বলে মনে হয়। চুরি ডাকাতি বা ছিনতাই বা দেশ থেকে টাকা পাচার এগুলো তো জনসমক্ষে সবসময় প্রকাশ হয় না, তারপরেও বড় অঙ্কের কোনো টাকা পাচারের ঘটনা আমরা এখনও জানতে পারিনি। তারপরে অনেকগুলো সংস্কার কমিটি গঠন করা হয়েছে। সেই সংস্কার কমিটিগুলো সব সংস্কার হয়তো দেশে করে যেতে পারবে না, তবে কিছু সংস্কারও যদি তত্ত্বাবধায়ক সরকার করে যেতে পারে, আমার মনে হয় দেশ সেখানে উপকৃত হবে। তারা পরে এই মুহূর্তে সংবাদপত্র এবং গণমাধ্যমগুলো যথেষ্ট স্বাধীনতা ভোগ করছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের গণতান্ত্রিক যে চর্চা, তাদের যে গণতান্ত্রিক অধিকার, তাদের যে কথা বলা অধিকার, মানুষের যে বাক স্বাধীনতা, এই সরকারের সময় আমরা লক্ষ্য করছি। এবং সব শেষে যে কথাটাই বলতে চাই যে এই সরকার তো একটা অনির্বাচিত সরকার, এই সরকারের সময় সব কিছু পজিটিভ দিকে পরিবর্তন আনতে পারবে সংক্ষিপ্ত সময়ে, আমরা সেটা আশাও করি না। তবে ভালো মন্দ মিলেই এই সরকার দেশ পরিচালনা করছে। জুলাই আগস্ট পরবর্তী পর্যায়ে বাংলাদেশটা কিভাবে চলছে তার কিছু উদাহরণ, তার কিছু নমুনা, তার কিছু আলোচনা আমি তো এতক্ষণ ধরেই করলাম। আমরা আশা করি যে আগামী দিনে যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পাবে, তারা দেশটাকে আগের তুলনায় সুন্দর সুচারুভাবে সুশাসন দিতে পারবে এবং রাষ্ট্রটাকে পরিচালনা করতে দিয়ে জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনাটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।